সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আবার একটা দিন আপনাদের সাথে নিয়ে শুরু করলাম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, দুদিন পর ভিডিও দিচ্ছি, কারণ অনেক বাড়িতে কাজকর্ম ছিল বা অনেক লোকজন ছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি। লাইভ চ্যানেলের শুভাগতার তরফ থেকে সকল বন্ধুকে জানাচ্ছি স্বাগত। হ্যাঁ বন্ধুরা, সব শেষ, মানে বিয়ে বাড়ির সব অনুষ্ঠান শেষ। আজকে অষ্টমঙ্গলা, প্যান্ডেল খোলা হচ্ছে। না বন্ধুরা, ওরা বাড়িতে নাই, ওরা গেল এক জায়গায় আত্মীয় বাড়ি দেখা দেখ মানে দেখা করতে। এই যে ননদের বাড়ি, আজকে লাস্ট দিন, কালকে দেবো রওনা, আমরা গলসি। চলুন, এদিকে আমাদের পুচকাটা টিফিন করছে বসে মায়ের সঙ্গে, আমরাও টিফিন করব। বাড়িতে সমস্ত রেডি হয়ে গেছে, চলুন ভেতরে যাই। এই যে এখন ঘর ফাঁকা একদম, সব এখন ফাঁকা, মেয়েরা চলে যাবে আর আমরাও কালকে চলে যাব। ওরা আজকে যাবে না, ওরাও কালকে যাবে, আমরাও কালকে যাব। সবাই মিলে টিফিন খেতে বসে গেছি বন্ধুরা। আজকে টিফিন লুচি, ছানার পোলাও, আলুর দম, ডাল, আর জামাইদের জন্য হয়েছিল পরোটা, আলু ভাজা। চলুন, ভীষণ খিদে পেয়ে গেছে, আপনাদের সঙ্গে আর বকবক করতে পারছি না। বাজছে এখন দশটা পনেরো, আপনারাও টিফিন খেতে শুরু করে দিন। বন্ধুরা, আজকে তো সাত দিন, আজকে অষ্টমঙ্গলা। অষ্টমঙ্গলার এসব সমস্ত নিয়মকানুন হচ্ছে। কি নিয়মকানুন মানে এইগুলো সমস্ত গুছিয়ে সব পুকুরে দিতে হবে। তাই সব এওরা আমরা দাঁড়িয়ে আছি, সবাই একসঙ্গে পুকুরে পুকুর ঘাটে যাব, দিয়ে এগুলো সমস্ত জলে দিয়ে আসবো।
একটুখানি ছিটিয়ে দিচ্ছি মাথায়। ব্যাস হয়ে গেছে, তুই পায়ে করে কেটে ফেলে দাও তোমরা। ওরকম করে ধরতে হবে না, গোড়াতে মুড়িয়ে নাও। ব্যাস ব্যাস, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ দুজনে ধরে নিয়ে চলো।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমিও সাথে আছি, সবার সাথে।
দাও, এই ধারটা কি রয়েছে, এই ধারটা মানে দিয়ে দাও, এই ধারটা দিয়ে দাও।
পাটি পিটি আস্তে আস্তে নামো,
হ্যাঁ হ্যাঁ, ওই ধারটা দিলে হবে, ওই কাছে দিয়ে দিয়ে দাও মাটিতে। হ্যাঁ কাছাকাছি, বেশি দূর যেতে হবে না।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, অত অত দূরে।
আস্তে স্লিপ কেটে যাবে যেন।
হ্যাঁ, ওই গাছে গোড়াতে দিয়ে দাও, ওইখানটাতেই দিয়ে দাও।
আর আমরা এগুলো এখানে ফেলে দেবো।
ও পুকুরে জলেতে
পুরো ভর্তি করে নেবো।
কোথায় গেলে? ও মাটি গলে যাবে, ছিটে দিচ্ছি তখন গলে যাবে। না পারবি জলে দিয়ে দে।
না জল নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর নামা, এখানে নামাও।
ও কাকিমা ধরো।
ওই আমাকে দিবি জলটা ধরবো? আর একটু জল ছিটিয়ে নিয়ে পালিয়ে হাতে করে।
পুকুরটা দেখুন কত বড়, কত সুন্দর পুকুরটা,
আর একটু জল ছিটিয়ে নিয়ে
একদম পরিষ্কার।
বাস, হ্যাঁ জল ছিটিয়ে বাস, পালিয়ে আয়। আর মাথায় জল দিয়ে দে।
বন্ধুরা, অষ্টমঙ্গলার রীতি নীতি সমস্ত আয়োজন শুরু হয়ে গেছে।
এইটা আটবার। আচ্ছা উনি খুলবে। এইদিকে আয়, এইদিকে আয়। খোলার আগেই তুলে নিয়েছে বড়বেলা।
এদের আট ভাঁড়ের ঢাকনা আমি লুকিয়ে নিয়েছিলাম, কিন্তু এরা বললো যে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য দিয়ে দিতে বাধ্য হলাম বন্ধুরা। এখনো রীতি চলছে।
হ্যাঁ ও কাঁদছিস না মা। চাদরটা যত্ন করে ভালোভাবে রেখে দিবি, হলুদ হলুদ কিছু খুলবি না। এইটা সমেত রেখে দিবি আলমারিতে।